বন্ধুগণ, গুড মর্নিং টু এভরিওয়ান। আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা বোট এন্ড স্ট্রিম করছিলাম, দেখো কনসেপ্ট আলোচনা করেছি, কনসেপ্ট আলোচনা কর আবার দুটো সেশনের মতো প্রায় অঙ্ক আলোচনা করেছি। তো দেখো অনেকের ধারণা যে হতেও পারে যে ইজি ইজি ম্যাথ নিয়ে সেগুলো আমি করে দেখাচ্ছি। তো আমি আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে বিসিএস যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স যেগুলো এই চ্যাপ্টার থেকে এসছে আপ টু 2014 থেকে, 2014 থেকে 2022 পর্যন্ত প্রতি বছর যে কোয়েশ্চেন্স এসছে সেরকম না, কিন্তু কোনো কোনো বছর তিনটে কোয়েশ্চেনও এসছে এই চ্যাপ্টার থেকে। সুতরাং এই চ্যাপ্টারকে তো হালকাভাবে নেওয়া যাবে না, আমাদেরকে শিখতে হবে। তো আমি আজকে 14 থেকে চেষ্টা করছি করার। 14-তে তো আসেনি, 15-তেও আসেনি, এটা মনে হয় 2016-র প্রশ্ন, 16-তে দুটো এসেছিল। তো দেখো প্রথম প্রশ্ন, In a river, a man takes 3 hours in rowing 3 kilometer upstream or 15 kilometer downstream. What is the speed of the current? দেখো মেন্সের প্রশ্ন ইংরেজিতেই হবে। তাহলে in a river, a man takes 3 hours in rowing 3 kilometer upstream. তাহলে আমি যদি আপস্ট্রিমের কথা বলি, তাহলে দেখো কি দেওয়া আছে, 3 ঘন্টা লাগে বলছে 3 কিলোমিটার যেতে। তার মানে সোজা কোথায় স্পিডটা ডাইরেক্টলি বলে দেওয়া নেই। যদি 3 ঘন্টা লাগে 3 কিলোমিটার যেতে, মানে ডিস্টেন্স আপন টাইম, তাহলে ডিস্টেন্স মানে কত 3 কিলোমিটার, আর টাইম কত 3 ঘন্টা। তার মানে স্পিডটা আমি পেয়ে গেলাম 1 কিলোমিটার পার আওয়ার। এটা আমি ডাউন স্ট্রিমে স্পিড পেয়ে গেলাম 1 কিলোমিটার পার আওয়ার। এরপর দেখো, সরি এটা আপ স্ট্রিমে পেলাম। এরপর ডাউন স্ট্রিমে কি বলছে দেখো, ডাউন স্ট্রিমে কি বলছে, a man takes 3 hours in rowing 3 kilometer upstream or 15 kilometer downstream, মানে 15 কিলোমিটার ডাউনস্ট্রিমে যেতেও 3 ঘন্টায় সময় লাগছে, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এখান থেকে আমি স্পিডটা বের করব, তাহলে ডাউন স্ট্রিমে স্পিড বের করব, তখনও ডিস্টেন্স আপন টাইম। তাহলে ডিস্টেন্স এখানে কত, ওখানে দেখো 3 কিলোমিটার ছিল, এখানে 15 কিলোমিটার, কিন্তু সময় কত, সময় সেই 3 ঘন্টায় দেওয়া আছে। তার মানে 3 5 15, তার মানে 5 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। 15 কিলোমিটার যাচ্ছে, তাহলে ডিস্টেন্স বাই 5, ঠিক কিনা? আচ্ছা এক মিনিট দাঁড়াও, এটা হলো আপস্ট্রিম ডিস্টেন্স 3 বাই 3, 3 ঘন্টা লাগছে 3 কিলোমিটার যেতে, তাহলে এটা হচ্ছে ওর 1 কিলোমিটার পার আওয়ার হলো। আর এটা কত হচ্ছে 15 কিলোমিটার যেতে সময় লাগছে কত? 3 ঘন্টা, মানে 5 ঘন্টা। তাহলে এরপর আমাকে কি চাইছে? স্পিড অফ কারেন্ট চাইছে, ঠিক আছে, স্পিড অফ কারেন্ট চাইছে। তাহলে আমরা দেখো এটা অনেকবার আলোচনা করেছি, স্পিড অফ কারেন্ট আমরা কিভাবে বের করব। স্পিড অফ কারেন্ট আমরা বের করব যখন আমার ডাউন স্ট্রিম দেওয়া আছে, ডাউন স্ট্রিমের স্পিড প্লাস সরি মাইনাস আপস্ট্রিমের স্পিড, সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব, ঠিক কি না? তাহলে ভালো করে দেখো এখানে ডাউন স্ট্রিমের স্পিড কত পেলাম? ডাউন স্পিডের স্পিড পেলাম 5 কিলোমিটার পার আওয়ার, সেটা থেকে আপস্ট্রিমের স্পিড কত পেয়েছি? 1 কিলোমিটার পার আওয়ার, সেটাকে 2 দিয়ে ভাগ করব। তাহলে ভালো করে যদি দেখো 5 থেকে 1 গেলে 4 বাই 2 মানে হচ্ছে 2, তার মানে আমার এখান থেকে স্পিড অফ কারেন্ট কত? স্পিড অফ কারেন্ট আমার 2 কিলোমিটার পার আওয়ার, এটাই হচ্ছে আমার কারেক্ট আনসার, ঠিক আছে? তাহলে একটা প্রশ্ন হয়ে গেল। দেখো এই চ্যাপ্টারের একটা বিশেষ বিশেষত্ব কি, এটাতে খুব বেশি কিছু চাইতে পারবে না। কি কি চাইতে পারে? স্পিড অফ বোট চাইতে পারে, অর স্পিড অফ কারেন্ট চাইতে পারে, অর স্পিড অফ কারেন্ট, বা কখনো speed of boat in still water চাইতে পারে, অর স্টেশনারি ওয়াটার চাইতে পারে, ঠিক আছে? আবার কখনো একটা এত কিলোমিটার যেতে কত সময় লাগবে এরকম কিছু কোয়েশ্চেন চাইতে পারে। অর্থাৎ চাওয়ার এখানে বেশি কিছু নেই, খুব অল্প সংখ্যক এখানে চাওয়ার আছে। তোমাকে কি করতে হবে, এবং এই চ্যাপ্টারটা খুব কনফিউজিং, এটা দেওয়া আছে কি বের করব, কিভাবে বের করব, এরকম মাথা খারাপ হয়ে যাবে। সেই জন্য প্রত্যেকটা যে সমস্ত ডেটা দেওয়া আছে, আমি বারবার বলছি, সেই ডেটাগুলো প্রথমে লিখতে হবে, লেখার পর যেটা জানতে চাইছে সেটার দিকে আস্তে আস্তে অগ্রসর হতে হবে। চলো পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্নে বলেছে a fisherman can row 2 kilometre against the stream in 20 minute. তাহলে এগেনস্ট স্ট্রিম মানে আপস্ট্রিম, আপস্ট্রিমে দেখো 20 মিনিটে 2 কিলোমিটার যাচ্ছে, 20 মিনিটে যাচ্ছে 2 কিলোমিটার। তাহলে আমি মিনিটের হিসাবে তো বলতে পারবো না, এটা আমাকে ঘন্টা করতে হবে। তাহলে 3 দিয়ে গুণ করলে 60 মিনিট হবে, তখন আমি এটাকেও 3 দিয়ে গুণ করব, তার মানে আমার 60 মিনিটে কত যাচ্ছে? 60 মিনিটে যাচ্ছে 6 কিলোমিটার, তার মানে 6 কিলোমিটার পার আওয়ার। এটা হয়ে গেল আমার আপস্ট্রিমের স্পিড হয়ে গেল 6 কিলোমিটার পার আওয়ার। এবং return in 15 minutes, a fisherman can row 2 kilometre against the stream, 2 kilometre যাচ্ছে এবং ওই 2 কিলোমিটারটাই ফেরত আসছে 15 মিনিটে। তাহলে ডাউন স্ট্রিমের ক্ষেত্রে 15 মিনিটে কত দূর যাচ্ছে? 15 মিনিটে 2 কিলোমিটার যাচ্ছে। তাহলে এটাকে আমি যদি 4 দিয়ে গুণ করি তবে তো 60 মিনিট পাবো। সব সময় আমাকে 1 ঘন্টা পরে 1 ঘন্টাতে নিয়ে যেতে হবে। তাহলে এটাকেও 4 দিয়ে গুণ করলে 8 কিলোমিটার। তাহলে এরপর দেখো আমি পেয়ে গেলাম, এরপর আমি কি পেয়ে গেলাম? আপস্ট্রিমের স্পিড পেয়ে গেলাম 6 কিলোমিটার পার আওয়ার, ডাউন স্ট্রিমের স্পিড পেয়ে গেলাম 8 কিলোমিটার পার আওয়ার। আমাকে এটা দেখো BCS mains 2016 এর প্রশ্ন। আমাকে কি চাইছে? Speed of boat in still water. Speed of boat in still water, তার মানে হচ্ছে স্পিড অফ বোট।
Speed of boat. তাহলে ডাউন স্ট্রিম পেয়ে গেছি, আপস্ট্রিম পেয়ে গেছি, তাহলে স্পিড অফ বোট কি করব না, ডাউন স্ট্রিম হচ্ছে 8 প্লাস এটা হচ্ছে কত আপস্ট্রিমে 6 বাই 2, তাহলে 8 আর 6 14 বাই 2, তার মানে হচ্ছে 7 kilometre per hour is the correct answer. দেখো 7 কিলোমিটার পার, অপশন এতেই আছে 7 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। দেখো এটা 2017-র প্রশ্ন, বলছে a boat is rowed downstream at 15.5 kilometre per hour. তার মানে ডাউন স্ট্রিমের স্পিড দেওয়া আছে 15.5 কিলোমিটার পার আওয়ার এবং আপস্ট্রিমের স্পিড দেখো দেওয়া আছে 8.5 কিলোমিটার পার আওয়ার। এরপর কি বলছে, what is the speed of stream. এটা তো একদম জাস্ট জল ভাত। তোমাকে ডাউন স্ট্রিমের ভেলোসিটি দেওয়া আছে, আপস্ট্রিমের ভেলোসিটি দেওয়া আছে, এখান থেকে তোমাকে চাইছে স্পিড অফ স্ট্রিম, এখান থেকে তোমাকে চাইছে কি স্পিড অফ স্ট্রিম। তাহলে খুব সোজা, স্পিড অফ স্ট্রিম কি করব, ডাউন স্ট্রিম হচ্ছে 15.5, তার থেকে আপস্ট্রিমটা মাইনাস করব 8.5, সেটাকে 2 দিয়ে ভাগ করব। তার মানে দেখো 15.5 থেকে যদি 8.5 যায় তাহলে পড়ে থাকে কত 7, 7 বাই 2, মানে সবাই জানো 2 3 4, 3.5 কিলোমিটার পার আওয়ার। এই 3.5 কিলোমিটার পার আওয়ার এটা কি, এটা হচ্ছে আমার আনসার এবং এটা হচ্ছে স্পিড অফ স্ট্রিম। এখান থেকে আমি যদি আমাকে বের করতে বলতো speed of boat in still water, তখন কি করতাম, তখন করতাম 15.5 তার সাথে 8.5 যোগ করে 2 দিয়ে ভাগ করতাম, তাহলে কত হতো 15 আর 8 23, 24, 24 বাই 2, তখন কত হতো 12 কিলোমিটার পার আওয়ার। এটা হতো স্পিড অফ বোট। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্নে বলেছে boatman goes 2 kilometre against the stream in 1 hour. ঠিক আছে, তাহলে প্রথমে দেখো এগেনস্ট স্ট্রিম বলেছে, মানে তুমি বুঝে নিলে এটা আপ স্ট্রিমের কথা বলা হয়েছে। 2 কিলোমিটার ইন 1 আওয়ার, দেখো এক ঘন্টায় যেটাই যায় সেটাই তো তার স্পিড, তার মানে আমি বুঝে নিলাম আপ স্ট্রিমের স্পিড কত দেওয়া আছে, আপ স্ট্রিমের স্পিড দেওয়া আছে 2 kilometre per hour and goes 1 kilometre along the current in 10 minute. Along the current মানে ডাউন স্ট্রিমের কথা বলা হয়েছে। ডাউন স্ট্রিমে কত যাচ্ছে, ডাউন স্ট্রিমে যাচ্ছে 1 কিলোমিটার যাচ্ছে 10 মিনিটে। তাহলে 10 মিনিটে যদি 1 কিলোমিটার যায় তাহলে এটা আমাকে এক ঘন্টায় করতে হবে, মানে 6 দিয়ে গুণ করলে তবে তো 60 মিনিট পাবো। তাহলে 60 মিনিট, তখন এদিকেও 6 দিয়ে গুণ করবো, তাহলে 6 কিলোমিটার পেয়ে গেলাম। তাহলে এই যে 6 কিলোমিটার, এটা হচ্ছে ডাউন স্ট্রিমের স্পিড।
ডাউন স্ট্রিমের স্পিড হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো, আমি আপ স্ট্রিমের স্পিড পেলাম 2 কিলোমিটার পার আওয়ার, ডাউন স্ট্রিমের স্পিড পেলাম 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমাকে কি বের করতে বলছে? আমাকে বলছে how long will he takes to go 5 kilometre in stationary water. Stationary water মানে স্টিল ওয়াটারের কথা বলা হয়েছে। স্টেশন তো কখনো চলে না, স্টেশন তো এক জায়গাতে স্থির থাকে। তো স্টেশনারি ওয়াটার মানে হচ্ছে ওই শান্ত জলে বা স্থির জলে 5 কিলোমিটার যেতে কত সময় লাগবে। তার মানে আমাকে আগে এখান থেকে বোটের ভেলোসিটিটা বা বোটের স্পিডটা বের করতে হবে। তাহলে এখান থেকে আমি কিভাবে বের করব? এখান থেকে আমি স্পিড অফ বোট বের করব। তাহলে স্পিড অফ বোট যখন বের করব, তাহলে ডাউন স্ট্রিমের স্পিড হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার, আপ স্ট্রিমের স্পিড হচ্ছে 2 কিলোমিটার পার আওয়ার, সেটাকে 2 দিয়ে ভাগ করব। তাহলে 6 আর 2 8 বাই 2 মানে 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে 4 কিলোমিটার পার আওয়ার আমরা কি পেলাম? আমরা বোটের স্পিড পেলাম 4 কিলোমিটার পার আওয়ার। এবারে প্রশ্নটা এখানে চাইছে যে 5 কিলোমিটার যেতে কত সময় লাগবে। তাহলে 5 কিলোমিটার যেতে কত সময় লাগবে? Time equal to distance upon speed. তাহলে ডিস্টেন্স এখানে কত বলেছে? 5 কিলোমিটার বলেছে। আর আমার যে গতিবেগে যাব, শান্ত জলে মানে শুধু বোটেরটা নেবো, স্ট্রিমেরটা নেবো না, তাহলে 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে কিলোমিটার কিলোমিটার যদি কেটে যায়, তাহলে দেখো 5 বাই 4 মানে 4 একে 4, একে 4, 1 পূর্ণ 1-এর 4 ঘন্টা। তাহলে এটাকে যদি আমরা মিনিটে কনভার্ট করি, তাহলে 1 ঘন্টা তো হচ্ছে প্লাস, সরি, 1 ঘন্টা পূর্ণ প্লাস 1-এর 4 ইন্টু 60, 4 15 60, তাহলে এটা মিনিট হয়ে গেল, ঠিক কিনা? 1-এর 4 ঘন্টা সমান ওটাকে ইন্টু 60 করলেই তো মিনিট পেয়ে যাব। আমরা জানি যে ঘন্টাকে মিনিট করতে গেলে 60 গুণ আর মিনিটকে ঘন্টা করতে গেলে 60 ভাগ। তাহলে কত হচ্ছে? 1 আওয়ার 15 মিনিটস হচ্ছে। 1 আওয়ার 15 মিনিটস কোন অপশন আছে? 1 hour 15 minute, option C. Option C is the correct answer. ঠিক আছে, চলো পরের অঙ্ক দেখো কি বলা হচ্ছে এই অঙ্কেতে। The speed of boat in still water is 15 kilometre per hour. তার মানে হচ্ছে বোটের স্পিড আমার যেটা দেওয়া আছে, বোটের স্পিড কত দেওয়া আছে? বোটের স্পিড দেওয়া আছে 15 kilometre per hour. It can go 30 kilometre upstream and return downstream to the original point in 4.5 ঘন্টা। তার মানে ভালো করে বোঝার চেষ্টা করো, নৌকোর গতিবেগ দেওয়া আছে, বলছে এই নৌকোটা 30 কিলোমিটার আপস্ট্রিমে আসছে এবং আবার ডাউন স্ট্রিমে ওই দূরত্বটাই ফিরে যাচ্ছে অরিজিনাল পয়েন্ট। এবং এই আসা এবং যাওয়া করতে ওর টোটাল টাইম কত লাগছে? টোটাল টাইম লাগছে 4.5 ঘন্টা। এখান থেকেও জানতে চাইছে what is the speed of the stream, জলের গতিবেগ কত বা স্রোতের গতিবেগ কত। তাহলে ভালো করে দেখো, যখন তুমি ডাউন স্ট্রিমে যাচ্ছ তাহলে বোটের স্পিড কত? 15, প্লাস তোমাকে স্ট্রিমের স্পিডটা মানে প্লাস করতে হচ্ছে, আর যখন তুমি আপস্ট্রিমে আসছো তখন বোটের স্পিড থেকে তোমাকে স্ট্রিমের স্পিডটা মাইনাস করতে হচ্ছে। এস মানে স্ট্রিম আর এই ছোট এস মানে স্পিড, ঠিক আছে? তাহলে ভালো করে দেখো, টোটাল ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার। এই 30 কিলোমিটার যখন ও ডাউন স্ট্রিমে যাচ্ছে তখন আমি কি লিখবো? 15 প্লাস এস লিখবো স্ট্রিম, প্লাস ও 30 কিলোমিটার যখন আপস্ট্রিমে ফেরত আসছে তখন হবে 15 মাইনাস স্ট্রিম। এই যাওয়া এবং এই আসা করতে টোটাল সময় কত লাগছে? টোটাল সময় লাগছে 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা, ঠিক আছে? এরপর দেখো এখানে আগের দিনের মতো আমি অঙ্কটা বলছি, এখানে সবাই সলভ করতে লেগে যাবে, বাট আমি কি করব, আমি সলভ করব না, আমি অপশন টেস্ট করব। অপশন টেস্টের থ্রু যদি হয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি হবে। তাহলে দেখো প্রথমে 8 আছে, অপশন এতে 8 আছে, তাহলে 15 আর 8, তাহলে 15 আর 8-এর সাথে 23, 23-এর সাথে 30 কোনো মতেই ভাগ যায় না। নেক্সট আছে 10, তাহলে 15 আর 10 যদি হয় তাহলে 15 আর 10-এ 25, 15 আর 10-এ 25, তাহলে এটা হতে পারে। তাহলে 30 বাই 25 যদি করি, 30 বাই 25 প্লাস ওদিকে হচ্ছে 30 বাই 15 থেকে 5, 5 6 30, 5 6 30, 5 5 25, 6 বাই 5, না দেখো এখানে 4.5 আছে, তাহলে এটা হচ্ছে না। নেক্সট অপশন আছে দেখো 5, তাহলে যদি 5 ইনপুট করি তাহলে কত হচ্ছে, এটা 30 বাই 15 আর 5 20, আর এদিকে কত হচ্ছে 30 বাই 10, ঠিক আছে। তাহলে যদি দেখো, হ্যাঁ দেখো এটা তো হয়ে যাচ্ছে, কেন বলো তো হয়ে যাচ্ছে, দেখো 10 3 30 আর 0 0 কাটলো 3 বাই 2 মানে কত, 3 বাই 2 মানে 1.5, তাহলে 1.5 প্লাস 3 ইকুয়াল টু 3 আর 1 4, 4.5, আর এদিকে দেখো আছে 4.5, 4 4.1 2 যা 4.5ও তাই। তার মানে দেখো 5-এর ভ্যালুটা যেটা আমরা নিলাম অপশন সি, সেটা দিয়ে আমরা যদি ইকুয়েশনটাতে ওর সি এর ভ্যালু মানে এস এর ভ্যালুটা পুট করি তাহলে দেখো ও স্যাটিসফাই করে যাচ্ছে 4.5। তার মানে হচ্ছে কি এখানে কি চাইছে, স্পিড অফ স্ট্রিম। তাহলে আমরা অনায়াসে ইজিলি বলতে পারছি স্পিড অফ স্ট্রিম হচ্ছে এখানে 5 kilometre per hour. Speed of stream কত? স্পিড অফ স্ট্রিম হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। নেক্সট 6, ছয়ের দাগের অঙ্ক। ছয়ের দাগের অঙ্কে কি বলছে? ছয়ের দাগের অঙ্কে বলছে boat can row downstream and upstream এর 13 এবং এত, what is the, ও বাবা 2018-র প্রশ্নটা একদম জল, তোমাকে ডাইরেক্ট বলে দিয়েছে। ডাউন স্ট্রিমের স্পিড দেখো তোমাকে বলে দিয়েছে 13 কিলোমিটার পার আওয়ার, এবং আপস্ট্রিমের স্পিড দেখো তোমাকে বলে দিয়েছে 9 কিলোমিটার পার আওয়ার। এখান থেকে তোমাকে কি বের করতে বলেছে? স্পিড অফ বোট বের করতে বলেছে। তাহলে স্পিড অফ বোট একদম জল ভাত, স্পিড অফ বোট, তাহলে আমরা কি করি, downstream plus upstream divided by 2, তাহলে 13 আর 9 কত হচ্ছে 22 বাই 2, মানে হচ্ছে 11 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, 11 কিলোমিটার পার আওয়ার। দেখো অপশন সি তে আছে 11 কিলোমিটার পার আওয়ার।
ঠিক আছে, দেখো অঙ্কগুলো খুবই ইজি, এগুলো মেন্সের প্রশ্ন, বিসিএস মেন্সের প্রশ্ন, বাট কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে কোনো প্রশ্নই কখনো আটকাতে পারবে না। নেক্সট হচ্ছে a man can row upstream at 8 kilometer per hour and downstream at 13 kilometer per hour. What is the speed of the stream? এটা দেখো বিসিএস 2020 প্রশ্ন, এটাও জল। তোমাকে আপস্ট্রিম ভেলোসিটি তোমাকে দিয়ে দিয়েছে, আপস্ট্রিম ভেলোসিটি কত দিয়েছে? 8 কিলোমিটার পার আওয়ার, এবং ডাউনস্ট্রিম ভেলোসিটি কত দিয়েছে? 13 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, আপস্ট্রিম ভেলোসিটি দিয়েছে 8 kilometre per hour, downstream velocity দিয়েছে 13 kilometre per hour. Speed of stream চাইছে, একদম জল, স্পিড অফ স্ট্রিম চাইছে, ঠিক কিনা? স্পিড অফ স্ট্রিম, তাহলে আমরা জানি স্পিড অফ স্ট্রিম কি হয়? Downstream minus upstream by 2 হয়। স্পিড অফ স্ট্রিম চাইছে তো, বোট চাইনি। তাহলে ডাউন স্ট্রিমে হচ্ছে 13, আপস্ট্রিমে হচ্ছে 8 বাই 2, তার মানে হচ্ছে 13 থেকে যদি 5 যায় তাহলে কত পড়ে থাকে? সরি, 13 থেকে 8 গেলে 5 পড়ে থাকে, 5 বাই 2, তার মানে হচ্ছে 2.5 কিলোমিটার পার আওয়ার। দেখো অপশন এতেই আছে। ঠিক আছে, ওই একটাই ফর্মুলা, ওটাকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার বারবার বিভিন্নভাবে কোশ্চেন আস্ক করছে। নেক্সট দেখো, in 1 hour a boat goes 11 kilometre along the stream. Along the stream R against the stream কথাটা মনে রাখবে। অ্যালং মানে হচ্ছে বরাবর আর এগেনস্ট মানে হচ্ছে উল্টো দিকে, ঠিক আছে? অ্যালং the road থাকে দেখবে। তাহলে এক ঘন্টায় 11 কিলোমিটার যাচ্ছে অ্যালং the stream, তার মানে আমি ধরে নিলাম, ধরে নিলাম না বুঝেই গেলাম এক ঘন্টায় যাচ্ছে মানে সেটাই ওর, আমরা সব সময় এক ঘন্টাতে হিসেব করি 11 কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে বোটের গতিবেগ ডাউন স্ট্রিম। এবার 5 kilometre against the stream in 1 hour বলেছে, মানে আর সময়ের তো উল্লেখ নেই, তার মানে ওটা তুমি বুঝে নাও 5 কিলোমিটার পার আওয়ার ওটা ওর স্পিড, সেটা ওর স্পিড কোথায়? আপ স্ট্রিমে। এগেনস্ট the stream বলেছে আপ স্ট্রিমে, তাহলে এটা বোটের স্পিড, বোটের মান না মানে বোট প্লাস স্ট্রিম আছে এখানে, এখানে বোট প্লাস স্ট্রিম আছে, এখানে বোট মাইনাস স্ট্রিম আছে, যেহেতু আপস্ট্রিম। স্টিল ওয়াটারে বোটের স্পিড চাইছে। প্রশ্নগুলো খুবই সোজা। তাহলে তোমাকে বলেছে স্পিড অফ বোট, তোমাকে জানতে চাইছে স্পিড অফ বোট, তাহলে স্পিড অফ বোট কত? স্পিড অফ বোট মানে হচ্ছে ডাউন স্ট্রিম 11, যেহেতু বোট চাইছে তাহলে প্লাস করো আপস্ট্রিম বাই 2, তারপরে 11 আর 5 কত? 16 বাই 2, তার মানে হবে 8 কিলোমিটার পার আওয়ার। কোথায় আছে 8 kilometre per hour? Option C, option C is the correct answer. ঠিক আছে, নেক্সট দেখো 2020-রই প্রশ্ন, 2020-রই প্রশ্ন। নেক্সট A boatsman goes 2 kilometer against the stream in 1 hour. দেখো, a boatsman goes 2 kilometer against the stream, তার মানে কি আপস্ট্রিমের ভেলোসিটি দেওয়া আছে, তাহলে 2 কিলোমিটার যাচ্ছে এক ঘন্টায় যাচ্ছে 2 কিলোমিটার, তাহলে ওর স্পিড কত? স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম, তাহলে 2, এক ঘন্টায় যাচ্ছে 2 কিলোমিটার, তার মানে হচ্ছে কি 2 kilometre distance, distance by time, তাহলে 2 কিলোমিটার ডিস্টেন্স, টাইম হচ্ছে 1 ঘন্টা, তার মানে স্পিড কত? 2 কিলোমিটার পার আওয়ার, ওটা আপস্ট্রিমে। আর goes 1 kilometer along the stream in 10 minute, তার মানে ডাউন স্ট্রিমে কত যাচ্ছে দেখো, 10 মিনিটে যাচ্ছে 1 কিলোমিটার, 10 মিনিটে 1 kilometer along the stream in 10 minutes, 10 মিনিটে যদি 1 কিলোমিটার যায় তাহলে 60 মিনিটে কত যাবে? 60 মিনিটে যাবে, এটাকেও 6 দিয়ে গুণ করলে হবে 6 কিলোমিটার। তার মানে আপস্ট্রিম ভেলোসিটি হচ্ছে 2 kilometer per hour, downstream velocity হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে আপস্ট্রিম ভেলোসিটি ডাউনস্ট্রিম ভেলোসিটি পেয়ে গেলাম। এরপরও জানতে চাইছে how long will it take to go 5 kilometer in stationary water. ওই আগের অঙ্কটাই মনে হয়, হয়তো রিপিট করেছিল তখন খেয়াল করিনি, যাই হোক করা যাক। How long will it take to go 5 kilometer stationary water, তাহলে আগে স্টেশনারি মানে শান্ত জলে, তাহলে আমার নৌকোর গতিবেগ বের করতে হবে। তাহলে স্পিড অফ বোট কত? এখান থেকে স্পিড অফ বোট কিভাবে বের করব না, ডাউন স্ট্রিম হচ্ছে 6, তার থেকে আমি 2 যোগ করব, 8 বাই 2, তার মানে 8 বাই 2 মানে 4, তাহলে স্পিড অফ বোট হচ্ছে 4 কিলোমিটার পার আওয়ার, একদম সেম টু সেম ওই অঙ্কটা। তাহলে 5 কিলোমিটার শান্ত জলে যেতে কত সময় লাগবে? তাহলে টাইম সমান ডিস্টেন্স হচ্ছে 5 কিলোমিটার, স্পিড হচ্ছে 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে 4 একে 4, 4 একে 4, 1.14 আওয়ার হচ্ছে, তার মানে 1 ঘন্টা পুরো হচ্ছে। আর একের 4 ঘন্টাকে 60 দিয়ে গুণ করবো, তাহলে 4 15 60, তার মানে আমার লাগছে 1 ঘন্টা 15 minute is the correct answer. দেখো অপশন সি, ঠিক আছে। চলিয়ে নেক্সট অঙ্ক বলেছে a boatsman can row a boat downstream and upstream at 13। Direct বলে দিয়েছে তোমার, দেখো ডাউন স্ট্রিমের ভেলোসিটি তোমার দেওয়া আছে 13 কিলোমিটার পার আওয়ার, আপস্ট্রিমের ভেলোসিটি দেওয়া আছে 9 কিলোমিটার পার আওয়ার। তাহলে বলছে স্পিড অফ বোট, জাস্ট আমাকে খাটাচ্ছে আর কিছু না, এই অঙ্কগুলো মুখে মুখে হয়ে যাবে। স্পিড অফ বোট মানে কত? 13 প্লাস 9 বাই 2, মানে 13 আর 9 যদি দেখো তাহলে 22 বাই 2, মানে 11 kilometer per hour. 11 kilometer option সিতে আছে দেখো, ঠিক আছে। এরপর 2022-এ একটা প্রশ্ন এসছে, 2022-এ 23-এর মেন্স তো হয়নি, তাহলে 2022-এর এই প্রশ্নটা করে আজকে আমরা কনক্লুড করবো সেশনটা।
A man rows a boat 18 kilometer in 4 hours. A man rows a boat 18 kilometer in 4 hours downstream. তাহলে ডাউন স্ট্রিমে তুমি যদি ভালো করে দেখো, ডাউন স্ট্রিমে তোমাকে কি কি দেওয়া আছে? তোমাকে ডিস্টেন্স দেওয়া আছে 18 কিলোমিটার, আর তোমার কি দেওয়া আছে? টাইম দেওয়া আছে 4 আওয়ার্স। তাহলে এখান থেকে আমাকে স্পিডটা বের করে নিতে হবে। তাহলে স্পিডটা কিভাবে বের করবো? ডিস্টেন্স 18 কিলোমিটার বাই হচ্ছে তোমার 4, তারপরে 4 4 16, 4.5 kilometre per hour. দেখো এগুলো আর আমি ক্যালকুলেশনগুলো দেখাচ্ছি না, 18 বাই 4 কি করে 4.5 এলো, এটা যত প্র্যাকটিস করবে এটা হয়ে যাবে। এবং আর কি বলেছে? রিটার্নস আপস্ট্রিম ইন 12 আওয়ার, আপস্ট্রিমে ফিরে আসতে 12 ঘন্টা সময় লাগছে। তাহলে রিটার্ন যতটা গেছে ততটাই তো রিটার্ন করবে। তাহলে আপস্ট্রিমেও ডিস্টেন্স হচ্ছে 18 কিলোমিটার। আচ্ছা, টাইম কত নিচ্ছে? টাইম হচ্ছে 12 ঘন্টা নিচ্ছে। তাহলে এখান থেকে আমি স্পিড পেয়ে যাব। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 18 বাই 12 হচ্ছে টাইম। তাহলে 6 3 18, 6 2 12, 3/2 মানে আমরা সবাই জানি 1.5 কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো আমি ডাউন স্ট্রিম ভেলোসিটি পেয়ে গেলাম 4.5 kilometre per hour, upstream velocity পেয়ে গেলাম 1.5 কিলোমিটার পার আওয়ার। আমাকে কি বের করতে বলেছে? আমাকে বের করতে বলেছে স্পিড অফ স্ট্রিম। আমাকে বের করতে বলেছে স্পিড অফ স্ট্রিম। তোমরা মোরললেস প্রত্যেকটা অঙ্কই দেখো একই ফর্মুলা দিয়ে হয়ে যাচ্ছে। তাহলে স্পিড অফ স্ট্রিম, তাহলে ডাউন স্ট্রিম কত? 4.5, যেহেতু স্ট্রিম বলেছে তাহলে আমি কি করবো? আপ স্ট্রিমটাকে মাইনাস করে 2 দিয়ে ভাগ করব। তাহলে 4.5 থেকে যদি 1 1.5 যায় বাবু, তাহলে হচ্ছে 3, 3/2, 3/2 মানে আমরা এক্ষুনি করলাম 1.5 kilometre per hour, 1.5 kilometre per hour. দেখা গেল না? দেখো 4.5 হচ্ছে ডাউন স্ট্রিম, সেই ডাউন স্ট্রিম থেকে 1.5 মাইনাস করে 2 করলাম, তাহলে 4.5 থেকে 1.5 গেলে 3 থাকে, 3/2 মানে 1.5 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে কারেক্ট আনসার। দেখো অপশন বি। ঠিক আছে, তাহলে এই 2020 পর্যন্তই, মানে সরি 22 পর্যন্ত এখনো আজ অবধি 23-এর মেন্স এখনো হয়নি। সুতরাং প্রিভিয়াস ইয়ার BCS men's থেকে যতগুলো এসেছিল 14 থেকে আমি প্রত্যেকটা কোয়েশ্চেনই আলোচনা করলাম এবং তোমরাও দেখলে যে কোয়েশ্চেনগুলো কত ইজিলি সলভ করা পসিবল যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে। ঠিক আছে, তাহলে time and sorry boat stream মোটামুটি হলো, তবু আমি দেখা যাক প্র্যাকটিসের জন্য আর একটা দুটো সেশন যদি রাখতে পারি। ঠিক আছে, তারপর আমরা নেক্সট অন্য কোনো কনসেপ্ট আলোচনা করব। ওকে, thank you. Video ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দেবে। শেয়ারটা খুব ইম্পর্টেন্ট। তোমার যাদেরকে মনে হয় নিডি পিপল, অর্থাৎ যে ওর হয়তো ভিডিওটা লাগতে পারে, ওকে নিঃসন্দেহে শেয়ার করো। ঠিক আছে, thank you.